দুইটা বাচ্চা।
কত সুন্দর।
হ্যাঁ, ওটা দেখি।
কত
ডাহুক পাখি মারছ, তখন নামে আমি মামলা দিব তো।
পাশের বাড়ির ফিরোজাফা ওগো বাড়িতে না চুলার মধ্যে দুইটা বিড়ালের ছাউ তোলাইছি। হেন হ, দেশি বিড়াল, যে সুন্দর বিড়াল হেন না, ছোট্ট ছোট্ট ছাউ, দুইটা ছাউ যদি আনা চলে তুমি আমার আইনা দিও।
দেশি বিড়াল তোমার নিতে মন চাইতেছে?
হ, সুন্দর কিউট কিউট।
তুমি দেখে আসছ?
হ, দেখে আসছি।
বাসা দিচ্ছে অন্য হানে, চুলার মধ্যে নিয়ে আসছে বিড়ালি।
চুলার মধ্যে, হ, চুলার মধ্যে সরাইছি।
দুইটা বাচ্চা না আরো বেশি?
হ্যাঁ, দুইটা বাচ্চা দেশি বিড়াল, তাতে কি হয়েছে যে কিউট কিউট বাচ্চা হেন না জানো, সুন্দর সুন্দর।
দেশি বিড়াল পালন করে কি করবা? সুন্দর সুন্দর। ঠিক আছে, আমি যাইতেছি তাহলে, যদি আনা চলে নিয়ে আসবো। ওই যে বাড়িটা দেখা যাইতেছে বাঁশঝাড়ের ভিতরে, ওই বাড়িতেই মূলত বিড়ালের বাচ্চাগুলো। ওই বাড়ি থেকে এখন বিড়ালের বাচ্চা আনবো। গিয়ে দেখি আগে বিড়ালের বাচ্চাগুলো কতটুকু সাইজের। আর এইটা হলো আমাদের পুকুর। কোন চুলায়?
এই সেলাই এই সেলাই এটা হদুই রে,
ও এনে আনছে দুইটা বাচ্চা,
কত সুন্দর। এটা বেশি হলো ইয়ে না বাবা, ওমরাটা বেশি ভালো।
দেশি বিড়াল। একটা ওরা দেখি বা।
উঠাই হয় উঠা।
হ্যাঁ, ওরা দেখি।
ও কত সুন্দর।
দুই হাতে নো, দুই হাতে নো।
ও বাবা, আমার জুতাটা খাইছে।
না, কিচ্ছু কেবো না। ও, এগুলো দেশি বিড়াল। এই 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 দিকে কর দেখি, কালার ভালো আছে।
ও বাবা।
হ্যাঁ, রেখে দে, রেখে দে, রেখে দে। বাচ্চা একবার ছোট বাচ্চা। হ্যাঁ, একবার ছোট বাচ্চা, কেবল মনে হয় দুই তিন দিন ধরে।
এই বাচ্চাগুলো কিন্তু আসমা আমাকে নিতে পাঠাইছে। কিছুক্ষণ আগে এসে আসমা এই বাচ্চাগুলো দেখে গেছে। আর এই বাচ্চাগুলো কিন্তু দেশি বিড়ালের বাচ্চা। বাচ্চাগুলোর বয়স খুবই কম। আসলে এই বাচ্চাগুলো নেওয়া আমাদের ঠিক হবে না, তার জন্য বাচ্চাগুলো রেখে গেলাম। এখনো মায়ের দুধ খায় যেহেতু।
লাইপান বলে একটা ডাহুক পাখি মেরে ফেলছে, তো সেইটাই এখন আপনাদের দেখাবো আসলে কতটা খারাপ হলে পোলাইপান এরকম কাজ করতে পারে। জবাই করে ফেলছে। সোহান, বড়টা ধরছ? এটা কাম করছ কিবা করে মারছ? বাটল মাইরে একটা ফাঁক ভেঙ্গালে দিছিলি। এ বাচ্চাগুলো এখন কিবা হবো? কো সোহান, কো সোহান, কি এর কি এর
কত
ডাহুক পাখি মারছ? তখন নামে আমি মামলা দিব তো। ডাহুক পাখি মাইরে ফেলাই দিছ, ইয়ার তুলো খারাপ কাজ আর কি হতে পারে? এই রিয়ান, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। কেরা কেরা মারছে, কেরা কেরা সোহান, আর কেরা কেরা সাল আলহাজ কো আলহাজ, এইদিকে আসো।
এমনি
তোমাদের নামে, তোমাদের তিনজনের নামে মামলা হবে।
জি জি।
এই বাচ্চাগুলো আমি দেখছি আজকে একটু আগে, আর এই বাচ্চা রাইখে এই মা পাখি যেটা হেরে মেরে হেলাই দিছ, বাচ্চাগুলো আর কি হবে?
বাচ্চা বানায় এখন
হাই হাই রে, করছে এটা কিন্তু কতটুকু মাংস হবে?
এক কেজি।
তাহলে মাংস এক কেজি মাংস এনে হবো, এনে তো এই একশো গ্রাম মাংস হবো না, তিনজনে খাবি তারা।
হ্যাঁ।
এটা কাজ কিন্তু ঠিক হয় নাই, মুড়েও ঠিক হয় নাই।
না ভাই, ক্যামেরাটা বন্ধ করে।
ক্যামেরা বন্ধ করি, কিন্তু এই কাজটা করা মুড়েও ঠিক হয় নাই। তবে তোরা আমার কইতি হাই হাই রে, তোকে যে মিষ্টি হেগলে তো আমি বাউরে তুই রাইকে দিছি, এখন তো কবার আইছি আমি। আর তোরা এই এই মুহূর্তে এই কাজ করলি তোরা?
ময়রা যাওয়ার নেই সালগা, ময়রা যাওয়ার নেই সালগা।
হ্যাঁ, কোনটা
এটাই বাটল লাগান নাকি নাকি
বাড়াল মারছে কারা? সোয়ানে মারছে না কারা মারছে? হ্যাঁ, সোয়ান সোয়ান মারছে বাড়াল।
সোহানের দোষ দিবা সব।
বিসাও সোয়ান,
না ভাই,
আমি মামলা দিব। হাই হাই, এই পাখি গ্রামে সেখান দিন এইভাবে জব করে খায়,
কুচি কুচি করে বোনা করে খামো।
এই
আর পিস পিস কর।
করছে ডাকি রে।
বিশাল আইরে বাইক পাইছি।
এইটা সবাই দেখবো সোয়ান, ভিডিও এটা সবাই দেখবো, ঠিক আছে?
হ্যাঁ খালি সার ভাই।
তো আমি তো মামলা করবো করবোই, আর যে মাইসে দেখবো না সোহান, তারাও কিন্তু মামলা দিব।
হ্যাঁ মামলা দেখো, মামলা দিলে কি করা হবে, সমস্যা নাই।
নামটা ভালোভাবে ক্লিয়ার ভাবে বলে দাও, তোমার নাম হলো সোহান, ঠিক আছে?
সোহান সোহান সোহান। হ্যাঁ
এদিকে তাকাও, ফেসটাও চিনা দরকার আছে মানুষের, কারণ এরা ডাহুক পাখি মারে মাইরা খায়। আরে আলহাজ এইদিকে তাকাও, তোমাকে ফেস একদম ই করে রাখতেছে। এই রিয়ান এদিকে তাকাও। আর এই হলো ডাহুক পাখি, এইটাই কিন্তু ওরা বাড়াল মারছে। বাড়াল মারার পরে তারপরে কিন্তু সেইখান থেকে দৈরাই না এই যে জবাই করছে।
অজ্ঞান হয়ে গেছে
এগুলো বাচ্চাগুলো এখন আছে সোহান, এখন
বাচ্চা মনে হয় ভাই, জানি না তো বাচ্চা
এটা বাপের নাকি আসছে।
বাচ্চাগুলো এনে আছে না? একটু আগে আমি বাচ্চা দেখে গেছি এইখানে।
বাপ কই মাইরা হাল দিমু সোহানে কই সোহানে আসলে কুদারের বাচ্চা।
এখন বাবা মাইরা হালাইতে।
বাপ মারবা না, এই যে ভিডিও আমি পোস্ট করতেছি একটু পরেই, এই ভিডিও পোস্ট করার সাথে সাথে দেখো তোমাকে কি হয়।